হ্যালো গাইস, দেখি রেজা সাহেব কি বাজার আনছে, আসো তোমাদের সাথে দেখি কি কি বাজার আনছে। ও রেজা সাহেব বাড়ি ছিল না, ঢাকা গেছিল। ছেলেরে বাজার করতে বলছি, ছেলে শুধু কাঁচামরিচ কিনে এনে বললো যে এটা দিয়েই চালাই দাও, শাক সবজি খাইতে খাইয়ে। তো আজকে হচ্ছে পিঠা বানাবো। এই যে চাউলের গুঁড়ো করব, এটা হচ্ছে আতপ চাউল বলে। আর হচ্ছে দেশি চিকেন আনাইছি, দেশি চিকেন দিয়ে হচ্ছে চিতই পিঠা হবে। ও এ কত কমছে, দাম কমছে এখন কত করে?
হুম। 2 কেজি 30।
হ্যাঁ, এত সুন্দর টমেটো 2 কেজি 30।
হুম।
আহারে, দাম কমলি কেউ ভিডিও বানায় না, শুধু আমিই আছি যে দাম কমলিও বানাই, বেশি হলেও বানাই, তাই না?
হুম।
এই যে এত সুন্দর টমেটো 2 কেজি 30 টাকা, এ কিন্তু কেউ বলে না, কোনো ব্লগার বলে না, আমি বলতেছি। আর একটা জিনিস আছে, এই জিনিসটা তো দেখলি সবার একবারে ও টক বড়ই। কালকে তো আমার তিশা দাদিরে ওই হায়দার বাইকের বাড়ি নিয়ে গেছে টক বড়ই আনার জন্য। এটা খাই, একটু মুছে খাই। হ্যালো, ধনের পাতা দিয়ে শেষতে হবে, বিশাল টক। এটা খাও, ধরো। ক্যামেরাম্যান একটা দিলাম, কারণ আমার খাওয়া দেখে তার পানি টপ টপায় পড়তে পারে। পানি থামালাম। স্যার এই পাশে দাঁড়ান। একদম কত সুন্দর। এগুলো হচ্ছে বিকালবেলা মাঠের তে ধনের পাতা এনে বাট পাটি, বেশি টক। নাহলে সিম, এক বোঝা সিম
20 টাকা কেজি।
আর একটা জিনিস আছে, এই জিনিসটা নিয়ে ভিডিও বানালি ভাইরাল। আমি যে কয়টা এই জিনিসটা নিয়ে ভিডিও বানাইছি সব কয়টা ভাইরাল। দেখাচ্ছি, দাঁড়াও। 1 2 3। এই বেগুন নিয়ে ভিডিও বানালেই ভাইরাল। বেগুনগুলো হেভি তাজা তাজা আছে। ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি। আর একটা এলো জাতীয় খাবার, আলু। আমার ঘরে হচ্ছে আলু ছাড়া চলেই না। আলুর চেহারা কি! বাজার নিয়ে আসলো, এখন রান্না বান্না করব। দেখা হচ্ছে রান্না করার শেষে। টাটা।